হ্যালো ফ্রেন্ড, আজ ছাব্বিশে সেপ্টেম্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের দুশো পাঁচতম জন্মজয়ন্তী। এই শুভক্ষণে আমি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়কে জানাই আমার শ্রদ্ধা আর আমার আন্তরিক প্রণাম। আঠেরোশো কুড়ি সালে ছাব্বিশে সেপ্টেম্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত বীরসিংহ গ্রামে অতি গরিব দরিদ্র ব্রাহ্মণের ঘরে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় আর মাতার নাম ভগবতী দেবী। ছোটোবেলা থেকে তিনি মেধাবী ছিলেন। গ্রামের পাঠশালাতে তার পড়াশোনা শুরু হয়। মাত্র ন বছর বয়সে তিনি গ্রাম ছেড়ে কলকাতায় সংস্কৃত কলেজে ভর্তি হন। তিনি সংস্কৃত ভাষা ও সাহিত্যের অগাধ পাণ্ডিত্যের জন্য সংস্কৃত কলেজ থেকে আঠারোশো উনচল্লিশ সালে বিদ্যাসাগর উপাধি লাভ করেন। তিনি মেয়েদের শিক্ষার জন্য প্রথম পদক্ষেপ নেন। মেয়েদের শিক্ষার জন্য তিনি প্রথম স্কুল স্থাপন করেছিলেন। আর বিধবা বিবাহ তিনি প্রথম প্রচলন করেন। এমনকি তার একমাত্র তার পুত্রের সঙ্গে কোনো এক বিধবা মেয়ের বিয়ে উনি দেন। তিনি আঠারোশো একানব্বই সালে মাত্র এক একাত্তর বছর বয়সে ইহলোক থেকে পরলোক গমন করেন। এই মহান পণ্ডিত ও সাহিত্যিককে আমার সশস্ত্র প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো একটু একটু করে দেখো।